নবীন ভাই কি করতেছেন?
এই যে সেন্সর সিস্টেম ডিভাইস লাগাইতেছি মোটরে।
মোটরের বলতে কি টাঙ্কির ভিতরের নাকি?
হ্যাঁ, টাঙ্কিতে এক অটোমেটিকলি পানি উঠবে আর কি।
মানে সে অটোমেটিক পানি উঠবে, আবার অটোমেটিক বন্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ,
আগে তো আমরা দেখছি বলের মতো ওই যেগুলো দিত যে অটোমেটিক, সেগুলো নাকি এটা অন্য কিছু?
এটা অন্য, এটা সেন্সর সিস্টেম, ওটা তো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এটা সহজে নষ্ট না, একটু ইয়ে হয়তো শ্যাতলা ম্যাতলা পরে এটা পরিষ্কার করলে আবার ক্লিয়ার।
সেন্সর সিস্টেম। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, পরিষ্কারের সময় এটা আবার কারেন্ট টারেন্ট যায় কিনা যখন আপনার?
না না না, এটা কারেন্ট, এটা কারেন্ট হয়ও না, মানে আপনি যদি রানিং অবস্থায় ধরেন তাও এটা সমস্যা নাই, শক করে না, শক করে না কোনো।
হ্যাঁ, সমস্যা হয় না না? আচ্ছা, এটা একটু দেখান তো দেখি জিনিসটা কি, ভিতরে কি আছে দেখি যদি একটু দেখাইতেন। খোলা যাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এর ভিতরে কি থাকে?
হ্যাঁ অবশ্যই যাবে।
এটা
ভিতরে এই যে একটা অ্যাডাপ্টার থাকে, আর দুইটা রিলে থাকে, আর পার্টসপাতি টুকটাক যা আছে আর কি, আর কানেকশন দিয়েই করে আর কি।
অ্যাডাপ্টার থাকে, আর এমনি পার্টস পাতি যেগুলো না? আচ্ছা আচ্ছা, এটা সামনেরটা আমরা একটু দেখি, সামনে কি আছে। সামনে সামনে ও আপনার এই যে লাইটিং এখানে না?
এই যে আমি দেখাইছি, লাইটিং আছে।
ও এইখানে লাইটিং।
হ্যাঁ হ্যাঁ
আর আর আপনার এই এক বছরের কি গ্যারান্টি নাকি?
হ্যাঁ, এক বছরের গ্যারান্টি
আচ্ছা, এটা যদি আপনারা কোনো দর্শক আপনার ভিডিও দেখে চাইলো, সেক্ষেত্রে কি আপনারা এটা দিতে পারবেন?
দিতে পারবো। আমাদের কাছে অর্ডার করলে আমরা পর্যাপ্ত পরিমাণ
পর্যাপ্ত। এটা কি আপনারা নিজেরাই তৈরি করেন না?
নিজেরাই তৈরি
ও তাহলে ঠিক আছে, ঠিক আছে। প্রিয় দর্শক, যদি এটা আপনাদের কারো ভালো লাগে অটো সেন্সরটা, তাহলে বলবেন, আমরা সেটিং করব পরবর্তীতে, পরবর্তী ভিডিওতে, বা আমরা এই ভিডিওর শেষের দিকে আমরা নতুন সেটিংটা দেখাই দিব।
আমরা সেটিং করে দেখাইতেছি।
আর দ্বিতীয় কথা হলো, যদি কারো প্রয়োজন মনে করেন যে এটা লাগবে বা ভালো লাগছে, তো সেক্ষেত্রে আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করলে আমরা দাম বা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। হুম, এটা কি কানেকশন দিচ্ছেন?
হ্যাঁ
কোনটা? ওই পাশেরটা কি ইনপুট আইছে ওটার নাকি?
হুম দেখাইতেছি আমি।
দেখি একটু দেখান তো।
এটা হচ্ছে ইনপুট, এই যে মেইন পাওয়ার, এই ফেজ, এই নিউট্রাল, এটা নিউট্রাল হচ্ছে আউটপুটের, এটা হচ্ছে কন্ট্রোল বক্সে যাবে মোটরে।
পাওয়ার, মেইন পাওয়ার এটা। আচ্ছা, আর এটা মানে এখান থেকে কন্ট্রোল বক্সে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা মিটারে যে কানেকশন দেন না আপনারা সাধারণত যেভাবে, সেম নিউট্রালটা পাশাপাশি থাকে কমন, এটা এই ভিতর দিয়েও দেখেন কমন করা আছে, এই যে এখানে।
ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সেম না? আর সেন্সরগুলো যাবে এই যে এইখান দিয়ে, এই পাশে, এই যে না, এই যে এই যে বড় এই মেজোটা, এই যে ছোটটা, এই এই জায়গাতে যাবে সেন্সরগুলো না?
হ্যাঁ, এইগুলো এসে সেন্সরগুলো যাবে। হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা,
জয়েন্টটা কিভাবে দেন?
কি আছেন আপনার এই যে এটা কি সেই সেন্সরের যে মাথা না?
হ্যাঁ হ্যাঁ
এই এডিট যাবে ট্যাঙ্কের ভিতরে।
হ্যাঁ,
ও তাইলে আপনার এই তিন এটা থাকবে উপরে না? আপনার কালার কালার আপনার নিচে যে কালার ভাবে জয়েন্ট দিচ্ছেন এখানে ওইভাবে,
কালারটা থাকবে এখানে ওই সেম কালারে আনতে হইব।
ও সেম কালার জয়েন্ট, নিচে যেটা নীল দিচ্ছেন এখানেও নীল, যেটা লাল এটা লাল।
হ্যাঁ হ্যাঁ,
ও
কালারটা ছোটটা উপরে, কালারটা মূলত ভরে গেলে ও অফ করে দিবে। এই এই কাজটা করব, এই সেন্সরটা উপরে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর নীলটার সমান হলো আপনার পানি গেলে আবার মোটর অটোমেটিক চলবে।
আর নীলটা পর্যন্ত পানি চলে গেলে অটোমেটিকলি মোটর চলবে।
ও আচ্ছা আচ্ছা, এটা তাহলে আপনার এখন এই টাঙ্কির ভিতরে বসাই দিবেন না?
টাঙ্কি দিতে বসে ওখান থেকে একটা ছিদ্র কইরা খেয়াল রাখতে হবে যে জায়গাতে টাঙ্কির মেন পানিটা পড়ে ওইখানে যদি আমি কালোটা দেই তাহলে ওটা সবসময় পড়বো, ভিজে থাকবো।
ছিদ্র করে ওটার ভিতরে ঢোকাই দিবেন। হ্যাঁ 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 হ্যাঁ, যেখান দিয়ে পানি আসে আর কি।
হ্যাঁ, তাহলে তো আর বন্ধ হইব না।
না না না,
তাহলে এই কারণে খেয়াল রাখতে হবে ওইখানে না দেওয়া লাগে, সাইড করে দিতে হইব, একটু খেয়াল রাখলেই হইব যথেষ্ট।
একটা সাইড করে দিতে হবে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই হলো আপনাদের এই যে মোটরের যে সেন্সরটা আমরা নিচে মেশিন লাগালাম, এই মেশিনের এই হলো সেন্সর। এই যে উপরের যে পয়েন্টটা দেখা যায়, ওই যে কালো দেখতে পাচ্ছেন, এই পয়েন্টটায় পানি যখন ভরবে এই পয়েন্টটা আসলে বন্ধ হয়ে যাবে। আর এই যে যে দুটো তার নিচে গেছে, এই যে যে নীল তারটা দেখা যাচ্ছে, এই নীল তারের সেন্সরে যখন যাবে তখন হলো অটোমেটিকলি মোটর চালু হয়ে যাবে, ঠিক আছে। আর লাল তারটা নিচে থাকবে, ওটা হলো এর একটা অংশ। কিন্তু মূলত নীল তারে গেলে আপনার পানিটা মোটর স্টার্ট নিয়ে পানি ওঠা শুরু করবে। এবং এই যে কালো যে সেন্সরটা আছে, এই সেন্সরে আসলে অটোমেটিকলি মোটর বন্ধ হয়ে যাবে। তাতে আপনার দেখা যাচ্ছে ওই যে যে আউটপুটের পানি এটার নিচে রাখা হয়েছে কেন, যে আউটপুট হবে না, নিচে পানি পড়বে না, ঠিক আছে। এই হলো আমাদের সেট আপটা। পরবর্তীতে আরও সেট আপগুলো আপনাদের ডিটেলস দেখাবো, একত্রিত করে দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।